প্রভুজী তুম চন্দন হাম পানি পানি, তুম চন্দন
হাম পানি পানি, তুমি চন্দন হাম পানি পানি।
প্রভুজী তুম চন্দন হাম পানি পানি।
প্রভুজী তুম চন্দন হাম পানি পানি।
तुम चंदन हम
পানি পানি, তুমি চন্দন হাম পানি।
जाके अंग अंग,
जाके अंगे अंगे,
जाके अंग अंग,
जाके अंगे अंगे
बासो समान प्रभुजी। निताई गौर हरि बोल हरि बोल।
हम पानी पानी, तुम चंदन हम पानी।
प्रभु जी तुम चंदन हम पानी पानी, तुम चंदन हम पानी।
प्रभुजी तुम घन बन हम मोरा मोरा।
प्रभु जी घन बान हम मोरा।
तुम घन बन हम मोरा मोरा। तुम
घन बान हम मोरा।
जैसे चितवत चंद्र चकोरा।
जैसे चितवत चंद्र चकोरा।
जैसे
चितवत चंद्र চকরা
প্রভুজী তুম চন্দন। নিতাই গৌর হরি বল হরি বল।
তুমি চন্দন হাম পানি পানি।
তুম চন্দন হাম পানে।
কি বলছে দেখুন, বলছে তুম চন্দন হাম পানি, তুমি হচ্ছ বহু মূল্যের আর আমি হচ্ছি অত্যন্ত অল্প মূল্যের। দোকানে যদি চন্দন কিনতে যান তার অনেক মূল্য, কিন্তু যদি নদীতে এক ঘটি জল ভরতে যান পয়সা লাগবে? লাগবে না। তাহলে তুমি হচ্ছ অনেক মূল্যের আর আমি হচ্ছি অত্যন্ত কম মূল্যের, কিন্তু তোমাতে আর আমাতে যদি মাখামাখিটা না হয় তাহলে কিন্তু কাজ হবে না। যদি চন্দনের সঙ্গে জল না দেন তাহলে ভগবানের চরণে দিতে পারবেন? পারবেন না। তাহলে তুমি হচ্ছ চন্দন আর আমি হচ্ছি পানি অর্থাৎ জল, কিন্তু তুমি বহুমূল্যের হতেই পারো, আমি অল্প মূল্যের, কিন্তু তুমি আর আমি যদি মাখামাখি না হই তাহলে কিন্তু কোনো কাজ হবে না। এরপরে কি বলছে, তুমি ঘনবান, তুমি ঘনবান হাম মোরা, জৈসে চিতবত চন্দ্র চকোরা। এক প্রকারের পাখি হয় যেটার নাম হচ্ছে চকর পাখি। সেই চকর পাখি চাঁদের জ্যোৎস্নার জন্য বসে থাকে যে কবে চাঁদের জ্যোৎস্না হবে, আর সেই চকর পাখি তার দিকে তাকিয়ে বসে থাকে। তাহলে আমিও হচ্ছি সেই চকর পাখি আর তুমি হচ্ছ সেই চিতবত। এরপরে কি বলছে দেখুন, তুম দীপক হাম বাতি বাতি,
তুম দীপক আয়ম বাতি বাতি।
প্রভু তুম প্রভু যে তুম দীপক হাম বাতি বাতি,
প্রভু যে তুমি দীপক
হাম বাতি বাতি।
जैसे जोत की जले दिन राती,
जैसे जले में जले दिन राती,
जैसे जोत की जले दिन राती,
जैसे जले में जले दिन राती।
प्रभु जी तुम चंदन हम पानी पानी। निताई गौर हरि बोल हरि बोल।
तुम चंदन হাম পানি পানি, তুমি
प्रभु जी तुम चंदन हम पानी,
বলছে তুমি হচ্ছ দীপক, তুমি হচ্ছ প্রদীপ, সোনার প্রদীপ, আর আমি হচ্ছি সলতে। সোনার প্রদীপের অনেক দাম, কিন্তু সলতের কি বেশি দাম আছে? কিন্তু সেই সলতে ছাড়া দীপকটা কিন্তু জ্বলতে পারে না মা। তা তুমি হচ্ছ দীপক আর আমি হচ্ছি সেই দীপকের সলতে, কিন্তু আমি ছাড়া তুমি কিন্তু অসম্পূর্ণ। আরো কি বলছে দেখুন, তুমি মতি হাম ধাগা ধাগা,
तुम मोती हम धागा,
धागा,
तुम मोती हम
हम धागा धागा,
আহা জैसे सोन ही मिलते सुहागा,
जैसे सोनही मिलत सुहागा,
जैसे सोन ही मिलते सुहागा,
जैसे सोनही मिलत सुहागा,
प्रभु जी तुम चंदन हम पानी पानी।
তুমি চন্দন হাম পানি পানি, তুমি চন্দন হাম পানি,
हे प्रभु जी तुम चंदन हम पानी।
এবার কি বলছে দেখুন, সব শেষে সে সিদ্ধান্ত। এতক্ষণ যেগুলো দিলেন সেগুলো দৃষ্টান্ত দিলেন, এবার সিদ্ধান্ত কি বলছে দেখুন, তুম স্বামী হাম দাসা দাসা,
আমি হাম দাসারে
প্রভু জি তুম স্বামী হাম দাসা দাসা।
प्रभु जी तुम स्वामी हम
দাস দাস,
তুমি হচ্ছে স্বামী আর আমি হচ্ছি তোমার দাস।
दासा,
এসে ভক্তি করে রৈদাসা,
ऐसे भोगे में करही दासा,
এসে ভক্তি করে রৈদাসা,
ऐसे भक्ति कर रही दासा,
প্রভু জি নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
तुम चंदन हम पानी, पानी।
তুমি চন্দন হাম পানি পানি, তুমি চন্দন হাম পানি,
प्रभु जी तुम चंदन हम पाने, पाने, तुम
তুমি চন্দন হাম পানি।
पाने, तुम चंदन हम पाने।
সবাই বলো বৃন্দাবন ধামে কি, রাধা রানী কি, মদন মোহন কি?
জয় জয় জয়
যারা জয় দিচ্ছে না তাদের কি
জয়
জয়? তো সবাই দিচ্ছে না মা, এখানে তো অনেক ভক্ত উপস্থিত, তাই না? সবাই মিলে দুটি বাহু তুলে নিতাই গৌরে প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি।
হরিবাসরে বসে উলুধ্বনি শঙ্খধ্বনি দুটি বাহু উত্তোলন করে হরিবল এটা বলতে হয় মা, কারণ সংসারে থাকতে থাকতে আমাদের মধ্যে অনেক ভুল ত্রুটি হয়ে যায়। সেই ভুল ত্রুটিতে যে অপরাধ হয় সেই অপরাধকে খণ্ডন করার জন্য আমরা হরিবাসরে এসে বসি, তাই না? সেই অপরাধকে খণ্ডন করার জন্যই তো আমরা এখানে এসেছি। আর একটা হচ্ছে গোবিন্দের সেবা করতে এসেছি। আমরা এখানে এসে বসেছি মানে আপনি ভাববেন না যে কীর্তন হচ্ছে আর আমি ওখানে চলে গিয়ে বসে পড়বো, সেটা সবার ভাগ্যে হয় না। বহু জন্ম জন্মার্জিত সুকৃতির ফলে আপনারাও এসেছেন, আমিও এসেছি। আমিও এই জায়গাটায় দাঁড়াতে পেরেছি আমার অনেক অনেক জন্ম সুকৃতির ফলে। আপনারাও এসেছেন সেই ভগবানের লীলা কথা হরিকথা শুনতে। তাহলে গোবিন্দের সেবা যখন করতে এসেছেন তাহলে সেবাতে যেন কোনো ত্রুটি না থাকে সেটা আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। তাই যখন আমি নিতাই গৌর হরিবল বলবো অন্তত দুটি বাহু তুলে হরিবল অবশ্যই বলবেন, কেমন? তা চলুন আজ মধুময় শ্রীধাম বৃন্দাবন, মধুময় শ্রীধাম বৃন্দাবনে আজ ভগবান গোবিন্দ আমার কি করেছেন না ধেনু বৎস সখা সঙ্গে গোষ্ঠ গমন হতে ফিরেছেন ঘরে।